আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ফটো আপনারাও এডিট করতে পারবেন। তো মূলত ভিডিওতে লক্ষ্য রাখুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ধরনের ভাইরাল ফটো কীভাবে ক্রিয়েট করতে হয়, তৈরি করতে হয়। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোর থেকে Bing অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। দেন আপনারা Bing অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন আপনারা আপনাদের একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট Bing অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ক্রিয়েটর, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট একটু অপেক্ষা করুন, আপনাদের সামনে এ ধরনের একটি ইন্টারফেস শো করবে। আপনারা এখানে একটি টেক্সট দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই টেক্সটটুকু দিয়ে দেবেন, যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেম এই টেক্সটটুকু আপনারা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি টেক্সটটুকু কপি করে নিচ্ছি। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই টেক্সটটুকু আমি এখানে দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে RS RONI RAJ থেকে আমি শুধু রাজ নেমটি দিয়ে ফটো এডিট করব। তো এখানে আমি শুধুমাত্র রাজ দিয়েছি। দেন আমি ক্রিয়েটে ক্লিক করে দেব। তো মূলত ভিডিওতে লক্ষ্য রাখুন, এখানে দেখতে পাচ্ছেন ফটোটি ক্রিয়েট হচ্ছে। ও মাই গড ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফটোটি ক্রিয়েট হয়ে গিয়েছে। জাস্ট ফটো ডাউনলোড করার জন্য আপনারা ফটোর উপরে ক্লিক করে দেবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, পাশে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট অপশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে এই থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন, তাহলে ফটোটি আপনাদের মোবাইল ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই টেক্সটটুকু আপনারা কোথায় পাবেন? এই টেক্সটটুকু আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আমি এই টেক্সটটুকু এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে এই টেক্সটটুকু স্ক্রিনশট মেরে নিতে পারবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আপনারা এখানে এই নেমটি পরিবর্তন করে যেই নেম দিবেন সেই নেমেই ফটো ক্রিয়েট হয়ে যাবে। তো মূলত গ্যালারিতে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে গ্যালারিটি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন ফটোটি আমার মোবাইল ফোনের গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো মূলত আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি ধন্যবাদ জানাই SH take official চ্যানেলের শাহাদত ভাইকে এত সুন্দর টিপস আমাদেরকে উপহার দেওয়ার জন্য।